এবং বেগম খালেদা জিয়ার জানাসহ সকল আনুষ্ঠানিকতা পালনে সংশ্লিষ্ট সবাইকে সহযোগিতা করারও আহ্বান জানিয়েছেন। আমরা দেখলাম শহীদুদ্দিন চৌধুরী এনি এবং সালাউদ্দিন টুকু ফিরোজা ভবন থেকে বেরিয়ে চলে গেলেন। তারা নিশ্চয়ই জানাজার যেখানে আয়োজন করা হয়েছে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়, সেখানে যাচ্ছেন। বেগম খালেদা জিয়ার মতো এত জনপ্রিয় নেত্রী, রাজনৈতিক নেতা বাংলাদেশে আর আসেনি। সব শ্রেণীর মানুষ তাকে ভালোবাসত, পছন্দ করত, শ্রদ্ধা করত। এলিট নাগরিক বলুন, শ্রমজীবী মানুষ বলুন, কৃষক বলুন, সব শ্রেণীর মানুষ। তিনি এতই জনপ্রিয় ছিলেন যে ভোটে কখনো তিনি হারেননি। বাংলাদেশের প্রথম নির্বাচিত নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়া। ফেনী, বগুড়া, ঢাকা, চট্টগ্রাম, লক্ষ্মীপুর, খুলনা যেখানে নির্বাচন করেছেন সেখানে তিনি বিজয়ী হয়েছেন। দেশের